তোমার ফেসবুকে একটু ধরাই দিন, দুইজনের ফেসবুকে দিন। উনি খুব ভালো চিকিৎসা করতেছে।
আমার একটা চ্যানেল আছে না, হেডে করে দিব।
এই সেটা একটু দুর্বল হয়েছে, আবার একটু স্কিন করাই পেস্ট আছে, অনেক বড় দুর্বল।
আর ব্যথা টান দেয় না, এক্স রে করতে সমস্যা হবে। দাঁত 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 না, দাঁতের মাঝখানে
আপনার কাছে।
হ্যাঁ, আমার কাছে এত ভালো লাগলো যে আমি আমাকে চিনলাম, আমি আমার ভালো ডাক্তারকে চিনলাম, এবং এই যে একটা মানুষের সেবা হইতেছে এখানে, এটাই আমি খুবই অভিভূত হই যে আমার দ্বারা মানুষের কিছু সেবা হচ্ছে, অল্প পয়সায় চিকিৎসা হচ্ছে। গ্রামের একটা প্রত্যন্ত গ্রামে এখানে এক্স রে আছে, ডাক্তার আছে, বিডিএস পাশ করা সিনিয়র ডাক্তার আছে, এখানে প্রায় ছয়জন এমবিবিএস ডাক্তার, ডিপ্লোমা ডাক্তার আছে চার পাঁচজন, প্যাথোলজি আছে, সব রকম সেবাই মানুষ একসাথে পাচ্ছে। আমি ঢাকাতে একজন বড় ডাক্তার দেখেছিলাম, উনি খুবই বড় ডাক্তার, আমি নাম বলবো না, উনি বাংলাদেশে পাঁচজন ডেন্টিস্টের মধ্যে একজন। উনি আমাকে চিকিৎসা করছে, উনি আমাকে খুব শ্রদ্ধা করছে। আমার কাছ থেকে প্রতিবার দাঁত দেখাইতাম, দশবার আমি দেখাই, দেখালে উনি তিন হাজার টাকা নিতেন। বলে আমি পাঁচ হাজার টাকা নিই, তিন হাজার টাকা আপনি দিয়েন, আপনি একটু মুরব্বী আমার। তা আমি দেখছি যে ওনার ওখানে লাইন দিয়া বসে থাকা, তারপরে ওনাকে দেখানো, ওনার কাছ থেকে চিকিৎসা নেওয়া, কিন্তু আমি ওনার কাছে সঠিক চিকিৎসা পাই নাই বলি আমি বললাম না, আমার দাঁতের ডাক্তার কাছে আমি চিকিৎসা নেব। আমি ওইটা করার পরে উনি দশ দিনে যা করছে উনি একদিনে সেটা আমার করে দিচ্ছে। আমরা তো এত কম পয়সায়, বিনে পয়সায়, বিনা ভিজিটে মানুষকে চিকিৎসা দিচ্ছি, এটি আমার কাছে গর্ব অহংকার। কারণ চিকিৎসাটাকে, চিকিৎসা হলো মায়ের জন্য, বোনের জন্য, ভাইয়ের জন্য, সন্তানের জন্য। চিকিৎসাটাকে পয়সার দামে বিক্রি করাটা আল্লাহ মালিক আমার এখানে হয় না, এটা এটা আমি করতে দিই না। কারো কাছ থেকে জুলুম করে কোনো পয়সা রাখা এটা আমার জন্য হারাম। আমি মুখেও বলতেছি, কাজে ওটা রূপান্তরিত করতেছি।
ধন্যবাদ।
এই নড়িয়া উপজেলার কোলকাঠি গ্রামে মা জেনারেল হাসপাতালে কি কি ধরনের সেবা দেওয়া হচ্ছে?
এখানে চক্ষু চিকিৎসা হয় তিন থেকে পাঁচ হাজার টাকায়, ক্যাটরাক্ট বা ছানি পড়ার চিকিৎসা হয়। এছাড়াও অনেক ধরনের কঠিন চিকিৎসা হয়, সেগুলো হয়তো থাকার ব্যবস্থার জন্য কিছু পয়সা বেশি হয়, প্যাথোলজির জন্য হয়তো সামান্য কিছু পয়সা লাগে। কিন্তু আমাদের এখানে সব মিলে দশ পনেরো হাজার টাকার উপরে কখনোই কারো কোনো বিল হইতে পারে না একটা অপারেশনে। আর অপারেশনটা হয় সবই পিজির ডাক্তাররা করেন।
আমাদের পিজির সাথে এই হাসপাতালে জয়েন্ট ভেঞ্চার করা আছে। আমরা চাইলেই ওরা ডাক্তার দেন। ছুটির দিনেই বেশি অপারেশন হয় আমাদের, শুক্র শনিবার। আলহামদুলিল্লাহ আমরা সবার জন্যই সমান সুযোগ সুবিধা দিয়ে সেবা করার সুযোগ পাচ্ছি এবং নিঃস্বার্থভাবে বুক খুলে বলতে পারি যে আল্লাহ যেন আমাদের দ্বারা এই সেবাটা করার এই সুযোগটা আল্লাহ তাআলা আমাদের জন্য দেয়।
আপনার এই হাসপাতালে কতজন ডাক্তার আছে এবং কতজন লোকের কর্মসংস্থানের ব্যবস্থা আপনি করতে পারছেন?
আমরা প্রায় এখন পাঁচচল্লিশ জনের মতো লোকের কর্মসংস্থানের ব্যবস্থা করছি। এখানে আমাদের প্যাথোলজি আছে, আমাদের এই ডেন্টাল আছে, চক্ষু আছে, জেনারেল হাসপাতাল আছে, মেডিসিনের ডাক্তার আছে, অর্থোপেডিক্স আছে, আর এই প্যাথোলজি তো যত ধরনের টেস্ট করার দরকার সবই মোটামুটি আছে এখানে। আর আমরা চেষ্টা করতেছি যে মানুষের জন্য সঠিক সেবাটা দিতে পারি।
মানে আমি তো এখানে আসছি অনেকদিন ধরে, কিন্তু স্যারের যে সেবা প্রতিষ্ঠানে কাজ করতে পারে আমি অনেক নিজেকে ধন্য মনে করি। আর এখানে অনেক মানে মোটামুটি ভালো রুগী আসে, আর কাজ বাজের মধ্যে মোটামুটি ভালো।
মহাখালী এই মহাখালী একটা ডিজি আছেন, ডিজির আন্ডারে আছে জাহাঙ্গীর সাহেব, তিন ঘন্টা আয়ুর্বেদিক আয়ুর্বেদিক সার্ভিস জাহাঙ্গীর, আমরা ড্রাগ ছিল অনেক দিন।
যখন রুট ক্যানাল ট্রিটমেন্ট করি আমরা, দাঁত ফেলাই, তারপরে বিভিন্ন আঁকা বাঁকা দাঁতে কাজ করি, মানে হঠাৎ করে খুব ব্যথা শুরু হয়েছে, ব্যথা সমাধানের চেষ্টা করি আমরা। আর হচ্ছে এই সেটা সমাধান হয়। আর হঠাৎ করে ব্যথা শুরু হলো, ব্যথার জন্য রুট ক্যানাল ট্রিটমেন্ট আছে আমাদের, মানে দাঁত ফেলানো অবস্থা, মানে দেখা গেল দাঁতে গোড়া হয়ে গোড়া রয়ে গেছে, অনেক ব্যথা, যে দাঁতগুলো রাখা যাচ্ছে না, সে দাঁতগুলো আমরা ফেলানোর ব্যবস্থা করি।
আমরা তো আয়ুর্বেদিক চেয়ারম্যান মোটামুটি
ওখানে তো
তারপর হচ্ছে বিভিন্ন দাঁতে আঁকা বাঁকা দাঁতে যে সমস্যা থাকে সে দাঁতে সমস্যা সমাধান হয়, দাঁতে গোড়া থেকে পুঁজ পড়ে, রক্ত রক্ত পড়ে, সেগুলো সমাধান করা হয়।
এক মাস বন্ধ এখন আমি ঢাকা গিয়ে তারপর দেখা করতে আসছিল তারা। আর ওই যে যেই লোকটা রূপদীপুরের রেজিস্ট্রার হিন্দু খুব স্মার্ট।
দাঁতে আলগা দাঁত যেগুলো আমাদের খোলা লাগানো যে দাঁতগুলো করা হয় সেগুলোর কাজ করা হয়। তারপর অনেক আছে ফিক্সড, মানে আমরা যে দাঁতগুলো মানে দাঁত পড়ে গেছে আগে, সেই দাঁত গ্যাপটা ক্লোজ করতে চাচ্ছি, ওই গ্যাপটা ক্লোজ করার জন্য যে একটা ব্রিজ করা হয়, পুরো মুখে ব্রিজ করা হয়, এগুলো মোটামুটি সব ধরনের কাজ এখানে করা হয়।
আমরা সব পরিবর্তন করে দিচ্ছি। যেগুলো ইয়া করছিল না, আমরা তো আবার ওই যে কালকেই সবার সাথে কথা বলছি, চেয়ারম্যানের সাথে, তারপরে ওই যে কালকে এমও নিয়ে আসছে আমাদের সেনাবাটার
মানে এখানে আধুনিক চিকিৎসা কি সকল?
আধুনিক জি এন্ডোমোটো থেকে শুরু করে আমাদের যেমন সেটা শুধু ইমপ্লান্টটা একটু হয় না, ইমপ্লান্টটা কারণ ওই ব্যয়বহুল চিকিৎসা এখানে করতে পারে না গ্রামের মানুষজন, বাট বাকিদের শুরু করে সব কিছু ট্রিটমেন্ট এখানে হয়।
ডাইরেক্টর ইনচার্জ, তো ওনাদের সাথে সবার সাথে কথা বলছি। বলছি স্যার এগুলো যে অবস্থা, এগুলো তো এখন আপনারা পরিবর্তন না করলে আমাদের রাস্তায় নামতে হবে। আজকে আবার এই যে আমাদের অ্যাডমিন গ্রুপে এগুলো সব পরিবর্তন করে
কিনা দাঁত চিকিৎসায় আপনার কত কি পরিমাণ খরচ হয়?
দাঁত চিকিৎসা দেখা গেল আমাদের রুট ক্যানালের চার্জ একটা যে পঁচিশ টাকার মতো চার্জ পড়ে, ক্যাপের চার্জ একটা, ল্যাবের একটা চার্জ পড়ে।
আজকে তিন বছর ধরে চার বছর, তারপরে এগারো সদস্য বিশিষ্ট এগুলো সব ঠিক করে
এসব মিলিয়ে আমাদের যতটা সম্ভব আমাদের সেবা দেওয়ার জন্য সেবার জন্য সবচেয়ে কম যত রাখা যায়, মানে খরচ বাদে যেটা রাখা যায় ওইটাই রাখা হয়।
মানে কত টাকা লাগে চিকিৎসা? ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ বদরুল হায়দার। আমাদের মা শরীয়তপুরে মা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার, এটা হচ্ছে ডাক্তার আলমগীর মতি স্যারের পরিচালিত। তো ওখানে স্যারের একটা ইচ্ছাই যে গরিব অসহায় রুগীরা যেন অল্প খরচে অল্প টাকার মধ্যে চিকিৎসা পেতে পারে। যেমন আমাদের এখানে এই এমবিবিএস ডাক্তার আছে দুইজন, চক্ষু বিভাগে ডাক্তার আছে একজন, যারা সামান্য পঞ্চাশ টাকা ভিজিটের মাধ্যমে যেন তার সমস্যাটা সমাধান করে যেতে পারে বা চোখ চক্ষু দেখে যেতে পারে। এবং আমাদের হাসপাতালের একটা সবচেয়ে মেন যে গুণটা, যেমন আমাদের এমবিবিএস ডাক্তার অ্যালোপ্যাথিক চিকিৎসা দিবে এবং আমাদের ইউনানি আয়ুর্বেদিক ডাক্তার আছে, তারা ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসা দিবে। এবং আমাদের একটা হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ আছে, যেখানে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজে মাত্র পঞ্চাশ টাকায় আপনি যে কোনো সমস্যার জন্য চিকিৎসাও নিতে পারবেন, সাথে ওষুধ ফ্রি দেওয়া হয়। তো সেখানে যে আমাদের এখানে যে কেউ গরিব, যে কেউ যেই উদ্দেশ্য নিয়ে আসুক চিকিৎসার জন্য, সবাই সুন্দরভাবে অল্প খরচের মধ্যে চিকিৎসা পেতে পারে।
আপনাদের এখানে কি কি চিকিৎসা আহ, নেওয়া হয় এবং কি পরিমাণ খরচ লাগে?
আমাদের এখানে আমাদের এখানে যে এমবিবিএস ডাক্তার, মেডিসিনের ডাক্তার আছে, ওনারা যে কোনো সমস্যার জন্য মেডিসিন ডাক্তার দেখে। আর চোখেরও এমবিবিএস ডাক্তার আছে পিজিটি করা, উনি চোখের যে কোনো সমস্যা দেখে। আর অন্যান্য আদার্স যে ডাক্তার, যেমন ইউনানি আয়ুর্বেদিক, হার্বাল, এই এই ডাক্তারগুলো অন্যান্য যে কোনো সমস্যা নিয়ে আসলে আমাদের এখানে দেখতে পারবে।
পরীক্ষা নিরীক্ষা করতে কীরকম খরচ লাগে?
পরীক্ষা নিরীক্ষা করতে আমাদের এখানে সবচেয়ে সর্বনিম্ন রেটে, যেমন যেমন যে এটা তো আসলে যে ডায়াগনোস একটা সমিতি করা আছে, এরা একটা রেট ফিক্সড করে দেওয়া আছে। তারপরেও আমরা চেষ্টা করি যে যে কোনো রুগী আসলে মিনিমাম একেবারে ফিফটি পার্সেন্ট পর্যন্ত যাদের যে অবস্থা, অসহায় রুগী আসলে অনেক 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 অনেককে ফ্রিও আমরা করে দিতে পারি। অসহায় রুগী আসলে, যেমন আমাদের আই বিভাগে প্রতি বছর অসহায় রুগীদের সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা হয়।
এখানে কি সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা হয় কিনা? তো এখানে স্থানীয় রোগীদের সাড়াটা কেমন?
স্থানীয় রোগীদের সারা আল্লাহর রহমতে ভালো। আসলে সমস্যা হচ্ছে আমাদের রাস্তাগুলো খুবই খারাপ। যেমন আমাদের এই সোনার বাজার থেকে এই হাসপাতাল পর্যন্ত, ড্রাগন ব্রিজ থেকে মুলফতগঞ্জ থেকে এই রাস্তাগুলো এত খারাপ, এত খারাপের কারণে মানুষ আসলে এই যে মানে নড়িয়ার থেকে এখানে আসতে হলে রাস্তা খারাপের কারণে অনেক সময় কাছাকাছি যে সমস্ত হসপিটালগুলো আছে ওগুলো চিকিৎসা নিয়ে যেতে পারে। তবে রাস্তাগুলো সংস্কার হলে আমরা আরও সেবার মান আরও বাড়ায় দিতে পারবো।
দশ সাল থেকে আমাদের কলেজ প্রতিষ্ঠিত এবং অত্র বোর্ডের অন্তর্ভুক্ত। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ চিকিৎসা শিক্ষা কাউন্সিলের অন্তর্ভুক্ত আমাদের এই কলেজ। এই আমাদের এই কলেজের সবচেয়ে বৈশিষ্ট্য হলো এখানে আমাদের হসপিটাল সবসময় আমাদের এখানে রুগী দেখা হয়। মাশাআল্লাহ, আমাদের এখানে রুগী মোটামুটি ভালোই সাড়া পাই আমরা। এবং এখানে আরও বৈশিষ্ট্য হলো, যেহেতু এটা medical college, homeopathic medical college, এই জন্য একাধিক ডাক্তার আছে এবং যে সমস্ত জটিল কঠিন এবং কঠিন রুগী যেগুলো জটিল রুগী, অনেক সময় আমরা বোর্ড গঠন করেও রুগী দেখি।
যেটা যেটা সাধারণ চেম্বারে সম্ভব হয় না।
মানে এখানে কলেজে যদি ভর্তি হইতে হয় তাহলে তাকে কতটুকু যোগ্যতা নিয়ে আসতে হয়?
ন্যূনতম আমাদের বাংলাদেশ হোমিওপ্যাথিক চিকিৎসা শিক্ষা কাউন্সিলের অন্তর্ভুক্ত এই কলেজ, এখানে ভর্তি হতে গেলে ন্যূনতম এসএসসি পাস হতে হবে। ন্যূনতম এসএসসি পাস হলে চার বছরের যে কোর্স আমাদের ডিএইচএমএস, চার বছরের কোর্স, এটা আমাদের মূলত চার বছর মেয়াদি কোর্স এবং ছয় মাস ইন্টার্নি করতে হয় এর কোর্স কমপ্লিট করতে।
কালকে সকালবেলা ড্রেস চেঞ্জ করে আইন, বুঝলেন?